Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. আমরা যে গ্রুপ সিডির ক্লাসগুলো করেছি তার উপরে আজকে তোমাদের জন্য একটা মক টেস্ট রেখেছি। তো তোমরা মেলাতে থাকো যে এই 50টা কোশ্চেনের মধ্যে তোমরা কতগুলো পারছো, এবং তোমরা প্রত্যেকটা কোশ্চেন করার সাথে সাথে কমেন্টে জানাতে পারো যে কি উত্তর হবে। আমি একটু তোমাদের টাইম দেব। চলো তাহলে এই মক টেস্টটি শুরু করা যাক। তোমরা টাইম ধরে এটা শুরু করে নাও। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী হলেন কে? তোমরা উত্তর করো। মহাশ্বেতা দেবী, ইন্দিরা গান্ধী, আশাপূর্ণা দেবী, মীরা কুমারী। উত্তর কী হবে? উত্তর হবে আশাপূর্ণা দেবী। এই যে আশাপূর্ণা দেবী প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন কি জন্যে না 1976 সালে যে প্রথম প্রতিশ্রুতি, তার জন্য তিনি এই জ্ঞানপীঠ পুরস্কারটি পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের সদর দপ্তর কোথায়? কালনা, ট্রম্বে, ইন্দোর, কলকাতা। উত্তর কি হবে? উত্তর হবে ট্রম্বে। এই যে ট্রম্বে, সেটা পারমাণবিক গবেষণা কেন্দ্রের জন্য প্রতিষ্ঠা লাভ করেছে। কোন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হয়? শূন্য মাধ্যমে, গ্যাস, তরল, কঠিন মাধ্যমে। উত্তর কি হবে? উত্তর হবে কঠিন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হয়। 4 নম্বর প্রশ্ন, ভারতীয় মান সময় গণনা করা হয় কিসের ক্লক টাওয়ার থেকে? হামিরপুর, রামপুর, মির্জাপুর, সম্বলপুর। উত্তর কি হবে? তোমরা আগে উত্তর করো, তারপর মিলিয়ে নেবে যে আমার সাথে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। উত্তর কি হবে? উত্তর হবে মির্জাপুর। ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, এ ও হিউম, লোকমান্য তিলক, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। উত্তর কি হবে? উত্তর হবে A O Hume, Allan Octavian Hume. ক্যান্সারের চিকিৎসায় নিম্নলিখিত কোন আইসোটোপ ব্যবহার করা হয়? C060, C40, I-131, C068। উত্তর কি হবে? উত্তর হবে C060, অর্থাৎ কোবাল্ট 60। নেক্সট কোয়েশ্চেন, মায়ানমারের মুদ্রার নাম হলো ডলার, টাকা, রুপি, কায়াত। উত্তর কি হবে? মায়ানমারের মুদ্রার নাম কি? উত্তর হবে কায়াত। আর এখানে যারা আছে ডলার, ডলার হলো মার্কিন যুক্তরাষ্ট্রের, টাকা বাংলাদেশের, আর আমাদের ভারতের রুপি। 8 নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলার ছবি ডাকটিকিটে প্রকাশ পায়? ইন্দিরা গান্ধী, রানী লক্ষ্মীবাই, মীরাবাই, সরোজিনী নাইডু। উত্তর কি হবে? উত্তর হবে মীরাবাই। রুক্মিণী দেবী অরুণডালে সংযুক্ত ছিলেন কত্থক, ভারতনাট্যম, ভাংড়া, কুচিপুড়ি। উত্তর কি হবে? উত্তর তোমরা করো। উত্তর কি হবে? উত্তর হবে ভারতনাট্যম। 10 নম্বর প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস পালিত হয় 16ই অক্টোবর, 16ই ডিসেম্বর, 16ই আগস্ট, 23শে জুলাই। আমি যে টাইমে কোশ্চেনের অপশনগুলো পড়ছি সেই সময় তোমরা উত্তর করার চেষ্টা করো। তাহলে উত্তর কি হবে? এটার উত্তর হবে বিশ্ব খাদ্য দিবস পালিত হয় 16ই অক্টোবর।
পরবর্তী প্রশ্ন, গ্যালেনা কোন ধাতুর আকরিক? এর নাম কি? তামা, দস্তা, লোহা, লেড সালফাইড। উত্তর কি হবে? উত্তর হবে লেড সালফাইড। 12 নম্বর প্রশ্ন, শরীরের কোন অংশে ইউরিয়া উৎপন্ন হয়? ক্ষুদ্রান্ত, যকৃৎ, পাকস্থলী, প্লীহা। উত্তর কি হবে? শরীরের যে অংশে ইউরিয়া উৎপন্ন হয় সেটি হলো যকৃৎ। 13 নম্বর প্রশ্ন, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? কর্ণাটক, বিহার, আসাম, পশ্চিমবঙ্গ। উত্তর কি হবে? মাজুলি দ্বীপ অবস্থিত আসামে। এই যে ন্যাবার্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতা, চেন্নাই, প্রয়াগরাজ, মুম্বাই। উত্তর কি হবে? উত্তর হবে মুম্বাই। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না? Cholera, typhoid, diphtheria, influenza. এই যে এই কোশ্চেনগুলো রয়েছে, আরও যেমন কলেরা কোন জলবাহিত রোগ, এইসব এরকম টাইপেরও আসতে পারে। তো এখানে উত্তর কি হবে? উত্তর হবে ইনফ্লুয়েঞ্জা। এখানে যে বাকি তিনটে আছে এটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয়, কিন্তু ইনফ্লুয়েঞ্জা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না, এটি ভাইরাস দ্বারা সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, চিপকো আন্দোলনের সাথে কে যুক্ত ছিলেন? সুন্দরলাল বহুগুণা, বাবা আমতে, মেধা পাটেকর, স্বামী অগ্নিবেশ। উত্তর কি হবে? উত্তর হবে সুন্দরলাল বহুগুণা। আগে ক্লাসে আমি সমস্ত কিছু ডিটেলসে বলেছি, তো এই ক্লাসে আমি আর কোনো বাড়তি আর যে কোশ্চেন্স বা উত্তর সেগুলো আমি নিয়ে আর আলোচনা করছি না। পরবর্তী প্রশ্ন, ওনাম উৎসবটি কোন রাজ্যে পালন করা হয়? কেরালা, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। উত্তর কি হবে? ওনাম যে উৎসবটি সেটি পালিত হয় কেরলে। এই যে কেরালা, এরকম আরও যে উৎসবগুলি আছে, বিহু, ভাংড়া, এই যে উৎসবগুলি হয় সেগুলি কোথায় পালন হয়েছে, এরকমও আসতে পারে। 18 নম্বর প্রশ্ন, কার সময়কালে বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক হয়েছিল? Lord Mountbatten, Lord Ripon, Lord Dalhousie, কোনোটাই নয়। উত্তর কি হবে? ইলবার্ট বিল বিতর্ক হয়েছিল লর্ড রিপনের সময়কালে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি কার নিকট পদত্যাগপত্র পেশ করেন? স্পিকার, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, দেশের প্রধান বিচারপতি। উত্তর কি হবে? রাষ্ট্রপতি পদত্যাগপত্র প্রকাশ করেন উপরাষ্ট্রপতির কাছে। এরকম যেমন রাষ্ট্রবিজ্ঞান থেকে আরো কোশ্চেন হতে পারে, রাষ্ট্রপতির দায়িত্ব, রাষ্ট্রপতি বা হতে গেলে কত বয়স লাগে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বয়স বা অবসরকালীন যে বয়স, সেগুলো সম্বন্ধেও কোশ্চেন আসতে পারে। 20 নম্বর প্রশ্ন, জলাভূমির জৈব পচনে নিচের কোন গ্যাস তৈরি হয়? CFC, sulphur dioxide, methane, কোনোটিই নয়। উত্তর কি হবে? জলাভূমির জৈব পচনে মিথেন গ্যাস তৈরি হয়। 20টি কোশ্চেন হয়ে গেল। তোমাদের যদি অনেকের কারোর ধৈর্য না থাকে তো 20টি কোশ্চেন করে পরে মক টেস্টে তোমরা লিখে দিও যে 20-র মধ্যেই বা কত পেলে। তারপর যদি আবার পরবর্তীকালে এসে পড়ে আবার এই ভিডিওটি আবার দেখে পরে 50টা রিপ্লাই দিয়ে দিও।
পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের দীর্ঘতম হিমবাহ? পিন্ডারি, সিয়াচেন, জেমু, কোলহাই। উত্তর কি হবে? উত্তর হবে সিয়াচেন হলো ভারতের দীর্ঘতম হিমবাহ। 22 নম্বর প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়? কাশ্মীর, পাটলিপুত্র, রাজগীর, বৈশালী। উত্তর কি হবে? উত্তর হবে রাজগীর। তোমাদের এটা মনে রাখার একটা ট্রিক্সও আমি ক্লাসে বলেছিলাম। 23 নম্বর প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? মেঘালয়, পুনে, কটক, দেরাদুন। উত্তর কি হবে? ভারতের অরণ্য গবেষণাগার দেরাদুনে অবস্থিত। 24 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? রাজস্থান, দিল্লি, মাদ্রাজ, তারাপুর। উত্তর কি হবে? উত্তর হবে তারাপুর। এই যে তারাপুর, এটা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, 38তম প্যারালাল পৃথক করেছে উত্তর ও দক্ষিণ কোরিয়া, জাপান ও উত্তর কোরিয়া, ভিয়েতনাম ও কাম্পুচিয়া, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া। উত্তর কি হবে? 38 ডিগ্রি যে প্যারালাল সেটি পৃথক করেছে উত্তর ও দক্ষিণ কোরিয়াকে। 26 নম্বর প্রশ্ন, গোলাপি শহর বা পিঙ্ক সিটি বলতে কাকে বোঝায়? জয়পুর, চিতোর, আজমির, উদয়পুর। উত্তর কি হবে? উত্তর হবে জয়পুর। যে রাজস্থানের জয়পুর সেটাকে গোলাপি শহর বা পিঙ্ক সিটি বলা হয়। 27 নম্বর প্রশ্ন, ডক্টর জাকির হোসেন ভারতের কততম রাষ্ট্রপতি? তৃতীয়, চতুর্থ, দ্বিতীয়, পঞ্চম। উত্তর কি হবে? ডক্টর জাকির হোসেন ভারতের তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন। এই জাকির হোসেন প্রথম মুসলিম রাষ্ট্রপতি এবং তিনি দায়িত্ব পালনের সময় তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো এই জাকির হোসেন রাষ্ট্রপতি তৃতীয় নাম্বার, প্রথম মুসলিম রাষ্ট্রপতি, এগুলি এটা খুবই ইম্পর্ট্যান্ট। 28 নম্বর প্রশ্ন, অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? 1995, 1998, 1991, 1989। উত্তর কি হবে? অমর্ত্য সেন 1998 সালে নোবেল পুরস্কার পান। এবারে নোবেল পুরস্কার থেকে কোশ্চেন আসার চান্স খুব বেশি। এই নোবেল পুরস্কার আর এই যে বন্দে মাতরম গানটি 150তম যে পূরণ হলো সেটা, এই দুটো খুবই ইম্পর্টেন্ট। চলো তাহলে পরের কোশ্চেন দেখে নেওয়া যাক। পরের কোশ্চেন, দাবা খেলার সঙ্গে যুক্ত কোন শব্দটি? Checkmate, dribble, squash, billiard. উত্তর কি হবে? উত্তর হবে চেকমেট। 30 নম্বর প্রশ্ন, দেওঘর ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? হকি, ক্রিকেট, ফুটবল, দাবা। উত্তর কি হবে? উত্তর হবে ক্রিকেট। এই যে কোন খেলার সাথে কোন ট্রফি যুক্ত, কোন শব্দটা কোন খেলার সাথে যুক্ত, তারপর কোন ব্যক্তি কোন খেলার সঙ্গে যুক্ত, এইগুলি, তারপরে ভারতরত্ন কে পেয়েছিলেন, প্রথম কে পেয়েছিলেন, এই কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, জীবদেহের গঠন ও কাজের একক কি? কোষ, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, প্লাস্টিড। উত্তর কি হবে? উত্তর হবে জীবদেহের গঠন ও কাজের একক হলো কোষ।
পরবর্তী প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখা ভারতের নিচে বর্ণিত কোন রাজ্যের ওপর দিয়ে যায়নি? গুজরাট, পশ্চিমবঙ্গ, মিজোরাম, উত্তরপ্রদেশ। উত্তর কি হবে? উত্তর হবে উত্তরপ্রদেশ। এখানে দেখবে অপশানে আবার উড়িষ্যাও পাবে, উড়িষ্যা দিয়ে ওপর দিয়েও কিন্তু যায়নি। এখানে যেহেতু উত্তরপ্রদেশ আছে উত্তরপ্রদেশ করলাম। আর কর্কট ক্রান্তি রেখা, এই যে ট্রপিক অফ ক্যান্সার, এটা 8টি রাজ্যের মধ্য দিয়ে গেছে। সেটি হলো গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর মিজোরাম। এই 8টি রাজ্যের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া রোগের প্রতিষেধক তৈরি হয় কোন গাছের নির্যাস থেকে? বেলেডোনা, সিঙ্কোনা, অ্যালোভেরা, সর্পগন্ধা। উত্তর কি হবে? উত্তর হবে সিঙ্কোনা। 34 নম্বর প্রশ্ন, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দটির অর্থ হল peroxyvinyl chloride, polyvinyl carbonate, polyvinyl chloride, peroxyvinyl carbonate. উত্তর কি হবে? এই যে পিভিসি, এটার পুরো কথা হলো পলিভিনাইল ক্লোরাইড। পরবর্তী প্রশ্ন, আপৎকালীন হরমোন কাকে বলা হয়? ভ্যাসোপ্রেসিন, অ্যাড্রিনালিন, হাইমোসিন, ইনসুলিন। উত্তর কি হবে? উত্তর হলো অ্যাড্রিনালিনকে আপৎকালীন হরমোন বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি? Riboflavin, folic acid, thiamine, phylloquinone. উত্তর কি হবে? এই যে B1, এই ভিটামিনের রাসায়নিক নাম হলো থায়ামিন। 37 নম্বর প্রশ্ন, গ্রানাইট রূপান্তরিত হয়ে কোন শিলায় পরিণত হয়েছে? নিস, সেট, মার্বেল, গ্রাফাইট। উত্তর কি হবে? গ্রানাইট রূপান্তরিত হয়ে নিস শিলায় পরিণত হয়েছে। 38 নম্বর প্রশ্ন, নিম্নের কোন বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন? লাল, কমলা, আকাশি, বেগুনি। উত্তর কি হবে? উত্তর হবে বেগুনি। এই যে রং, এটার তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন, আর সবচেয়ে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলো লাল রঙের। পরবর্তী প্রশ্ন, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? স্মার্মোলজি, পোমোলজি, পেরোলজি, অ্যান্থোলজি। উত্তর কি হবে? উত্তর হবে পোমোলজি। 40 নম্বর প্রশ্ন, অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত ছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নারায়ণ দেবনাথ, গগনেন্দ্রনাথ ঠাকুর, আশাপূর্ণা দেবী। উত্তর কি হবে? অনিলা দেবী ছদ্মনামে পরিচিত ছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 41 নম্বর প্রশ্ন, পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? Jonas Salk, Konrad Zuse, Eli Whitney, Louis Pasteur. উত্তর কি হবে? উত্তর হবে পোলিও টিকা আবিষ্কার করেছিলেন জোনাস সল্ক। 42 নম্বর প্রশ্ন, প্রজ্ঞা পারমিতা সূত্র কে রচনা করেন? নাগার্জুন, অশ্বঘোষ, বসুবন্ধু, মেগাস্থেনিস। উত্তর কি হবে? প্রজ্ঞা পারমিতা সূত্র রচনা করেন নাগার্জুন। 43 নম্বর প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Odometer, chronometer, fathometer, galvanometer. উত্তর কি হবে? উত্তর হবে ফ্যাদোমিটার।
44 নম্বর প্রশ্ন, গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ। উত্তর কি হবে? গরবা নাচের প্রচলন দেখা যায় গুজরাটে। 45 নম্বর প্রশ্ন, কোনটি চারাগাছ ও মাটি পরীক্ষার জন্য একটি বিশেষ প্রয়োগ? ব্রায়োলজি, অ্যাগ্রোস্টোলজি, অ্যানাটমি, অ্যাগ্রোনমি। উত্তর কি হবে? উত্তর হবে অ্যাগ্রোনমি। 46 নম্বর প্রশ্ন, হাইড্রার গমন অঙ্গের নাম কি? ক্ষণপদ, প্লিওপড, সিলিয়া, কোষিকা। উত্তর কি হবে? হাইড্রার গমন অঙ্গের নাম হলো কোষিকা। 47 নম্বর প্রশ্ন, ভিয়েনা কোন দেশের রাজধানী? Sweden, Austria, Poland, Belgium. উত্তর কি হবে? ভিয়েনা হলো অস্ট্রিয়ার রাজধানী। 48 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সৌরজগতের উষ্ণতম গ্রহ? মঙ্গল, বুধ, শনি, শুক্র। উত্তর কি হবে? উত্তর হবে শুক্র। বুধ কাছে থাকা সত্ত্বেও কিন্তু এটা উষ্ণ গ্রহ নয়, এটা কিন্তু ভুল করো না। শুক্র সবচেয়ে উষ্ণ গ্রহ। কারণ কি, শুক্রের মধ্যে যে বায়ুমণ্ডলটা থাকে তার মধ্যে কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রচুর পরিমাণে থাকে, যার ফলে সে সূর্যরশ্মি শোষণ করে গরম হয়, কিন্তু সে আবার ঠান্ডা হতে পারে না। বুধ অন্যদিকে কি হয়, বায়ুমণ্ডল সেখানে কার্বন ডাই অক্সাইড পরিমাণ কম থাকে, সে উত্তপ্ত হয়, কিন্তু রাতের বেলায় সে আবার ঠান্ডা হয়ে যায়, তার ফলে সে কিন্তু উষ্ণ গ্রহ নয়। উষ্ণতম সবচেয়ে গ্রহ হলো শুক্র। পরবর্তী প্রশ্ন, পেরিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কেরালা, উত্তরপ্রদেশ। উত্তর কি হবে? উত্তর হবে কেরালা। 50 নম্বর প্রশ্ন, সানিস ডেজ কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনী? সুনীল গাভাস্কার, গুন্ডাপ্পা বিশ্বনাথ, মহেন্দ্র সিং ধোনি, কপিল দেব। উত্তর কি হবে? উত্তর হবে সুনীল গাভাস্কার। আজকে এই 50টি মক টেস্টে কোশ্চেন দেওয়া ছিল, তোমরা অবশ্যই জানাবে এই 50টি কোশ্চেনের মধ্যে তোমরা কতগুলো পারলে। তোমরা যদি এই মক টেস্টটির পিডিএফ পেতে চাও তাহলে আমি আমার Telegram চ্যানেলে দিয়ে রাখবো, তার লিঙ্কও আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশনে, সেখান থেকে জয়েন হয়ে যাও, সেখানে আমি এই মক টেস্টটি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা মক টেস্ট আলাদাভাবে করে নিতে পারবে, এটা একবার চেষ্টা করে নিতে পারবে। চলো তাহলে আজকে এখানেই থাক। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।